আরো পেছনে আছেন ইটালির রাজধানী রোম শহরে শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা উদযাপন হচ্ছে তো আপনারা জগন্নাথ দেব জগন্নাথ দেবকে দর্শন করেন দেখতে পাচ্ছেন এখানে সারা বিশ্বের ভক্তবৃন্দ বাংলাদেশি ইন্ডিয়ান পাকিস্তানি ইটালিয়ান সব দেশের বক্তবৃন্দ সে রথযাত্রায় অংশগ্রহণ করলে এবং সবাই দিব্য আনন্দে নিত্য কীর্তন করছে Hare Krishna, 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 Hare Hare, Hare Ram, Hare Ram, Hare Krishna, Hare Krishna, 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 Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. चलिए राजधानी रोम शहर है जब समय जगन्नाथ देवचार हरे कृष्णा हरे कृष्णा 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 हरे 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 राम हरे राम हरे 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 कृष्णा हरे कृष्णा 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 हरे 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 राम हरे राम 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 हरे हरे আপনারা একটু চাপেন দিঘি মাতাজি যে দেখতে পাচ্ছেন এখানে যেমন যে পরিচিত মুখগুলো দেখছেন সবই হচ্ছে বাংলাদেশি বক্তবৃন্দ যারা সনাতনী বাংলাদেশি ভক্তবৃন্দ বা ইন্ডিয়ান ভক্তবৃন্দ আছে সবাই রথযাত্রা অংশগ্রহণ করেছে সবাই এখানে রথযাত্রা আসলো এ হচ্ছে রোম শহরের রথযাত্রা আমি এই প্রথম অংশগ্রহণ করেছি ভগবান কি যে হচ্ছে আমাদের দর্ণিতাই সবার সামনে আছে একবার জয় জগন্নাথ লিখে কমেন্ট করুন এ হচ্ছে রোমের রথযাত্রা রোম শহর ইটালির রাজধানী আর আমি সত্যি খুবই আনন্দিত এই ইটালিতে এসে আমি এই ভগবান জগন্নাথ দেবের রথযাত্রা উদযাপন করতে পারছি আর এই প্রথম আমি রোম শহরে আসলাম তার জন্য খুবই ভালো লাগছে আর সত্যি শহরটা খুবই সুন্দর সেটা সবাই জানে কারণ এটা হচ্ছে ইটালির রাজধানী এই ইটালির রাজধানীতে এই পাশ্চাত্য দেশও আমাদের সনাতন ধর্ম প্রচার হচ্ছে এবং সেটা ইস্কন সোসাইটির মাধ্যমে তার জন্য নিজেকে খুবই গর্ববোধ মনে হয় যে আমি সনাতন একজন সনাতনী এবং একজন ইস্কনের সদস্য i हलो हरे कृष्ण कृष्ण हरे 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 राम हरे राम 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 हरे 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 हा कृष्ण हरे कृष्ण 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 हरे हरे So nice <laughs> <laughs> <That's> So amazing. So <laughs> good. ♬ राम राम हरे हरे Vira yeah. pra কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে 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 কৃষ্ণা হরে কৃত सकतारे हरे रामे राम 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 हरे हरे कृष्ण कृष्ण हरे कते हा hare krishna hare krishna satya hare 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 rama hare rama hare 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 krishna krishna hare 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 rama hare rama hare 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 krishna krishna hare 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 rama hare rama hare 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 krishna krishna hare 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 rama hare हरे हरे राम हरे